হ্যালো বন্ধুরা, আজকের টপিক tap দুর্নীতি। যেসব স্কুলে tap দেওয়ার নামে দুর্নীতি হয়েছিল, মানে স্ক্যাম হয়েছিল, সেসব tap এবার কিভাবে পাবে মমতা বন্দ্যোপাধ্যায় তা নিজে জানিয়ে দিয়েছে এই ভিডিওর মাধ্যমে। এই খবরের মাধ্যমে জানিয়ে দিয়েছে যেখানে তোমাদের tap যারা পায়নি যেই যেই স্কুলে, তোমরা সেই tap কিভাবে পাবে তার সমস্ত খুঁটিনাটি তথ্য মমতা নিজে এখানে আলোচনা করা হয়েছে। কোন কোন স্কুলে কটি tap দেয়নি, মানে একটা অ্যাকাউন্টে ঢোকার কথা অন্য অ্যাকাউন্টে ঢুকে গেছে টাকা, মানে স্ক্যাম করেছে যারা, তারা সব ফেসে গেছে, তাদের জেলও হয়ে গেছে। এবার তোমাদের টাকা তোমরা কিভাবে পাবে তা মমতা নিজেই বলে দিয়েছে যে তোমরা টাকা পাবেই, তোমাদের অ্যাকাউন্টে যাদের টাকা ঢোকেনি ট্যাবের তারা পুনরায় টাকা পাবে। তা কিভাবে পাবে তা এই ভিডিওর মাধ্যমে সব আলোচনা করা হয়েছে। তোমরা তা ভালো করে খুঁটিনাটি তথ্যগুলি ভালো করে তোমরা দেখে নাও।
অ্যাডমিনিস্ট্রেশন করতে দিন। এর মধ্যে মহারাষ্ট্র, মহারাষ্ট্রেরও অনেক প্রজেক্ট ওরা হাইজ্যাক করেছে, অন্যান্য রাজস্থানেরও করেছে, সব স্টেটের থেকে হাইজ্যাক করেছে। এই গ্রুপটাকে আমরাই ধরতে পেরেছি। সুতরাং আমাদের administration is very strong, rough and tough. তারা অলরেডি ছজনকে অ্যারেস্ট করেছে, সিট গঠন করেছে, বাদ বাকি যা যা করার করবে। এবং ট্যাবে যারা টাকা পায়নি তাদের সবাইকে টাকা দিয়ে দেওয়া হবে।